হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো বড়ি ও বাদাম দিয়ে লাল শাকের ঘন্ট। কিভাবে আমি বানিয়েছি, সাধারণত সবাই বেগুন দিয়ে খায়, একবার বড়ি আর বাদাম দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা কেমন লাগে, ভীষণ ভালো লাগে। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। সর্ষের তেল দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো, দিয়ে দিলাম কয়েকটা বড়ি আর কিছুটা পরিমাণে কাঁচা বাদাম। দেওয়ার পরে ভালো করে বড়ি আর বাদামটাকে ভেজে নেব। একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে বন্ধুরা। প্রায় ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে এক পাশে রেখে দেব। এরপর সেই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আর একটা বেগুন কেটেছিলাম চৌকো চৌকো করে, সে বেগুনটা দিয়ে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকেও আমি ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি এক পাশে রেখে দেব। এরপর সেই কড়াইয়ে টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম এক টেবিল স্পুন মেথি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম রসুন কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব লালচে হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আর রসুনটা যখন লালচে হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা লাল শাক। লাল শাকটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নেব, লবণ আর হলুদটাকে শাকের সঙ্গে মিশিয়ে নেব। যখন এটা মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রায় মেশানো হয়ে গেছে, এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে আমি ভেজে রাখা বড়ি আর বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সেই যে বেগুনটা ভেজে রেখেছিলাম ভাজা বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব শাকের সঙ্গে বড়ি, বাদাম আর বেগুনকে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব সব কিছু সেদ্ধ হয়ে গেছে, বড়ি, বাদাম, বেগুন, শাক সব। একটু ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে বড়িগুলোকে। নেড়ে চেড়ে নিলাম, ভেঙে দিলাম, তৈরি হয়ে গেল আমাদের লাল শাক বন্ধুরা, বড়ি আর বাদাম দিয়ে। এবার আমি এটাকে পরিবেশন করব। খুব ভালো লাগে খেতে, অন্যরকমভাবে একটু চেষ্টা করেছি, জানি না আপনারা বাদাম আর বড়ি দিয়ে খেয়েছেন কি না, একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।